গুড মর্নিং বন্ধুরা, বৃহস্পতিবারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বেজে গেছে 11টা। ব্লগটা শুরু করতে আজকে একটু দেরি হয়ে গেল, কারণ আজকে ঘুম থেকে উঠতেই অনেকটা দেরি হয়ে গেছে। কারণটা হচ্ছে ইনভার্টারটা আমাদের রাত্রিবেলাতে প্রবলেম করেছিল, কারেন্ট চলে গেছিলো, ইনভার্টারটাও ওভারলোড দেখাচ্ছিল, জানি না কি প্রবলেম। তার ফলে যতক্ষণ কারেন্ট ছিল না ততক্ষণ ঘুমের পুরো ব্যাঘাত হয়েছে। ওই জন্য সকালবেলা উঠতে গিয়ে উঠতে পারছি না, সেই 9:30 বেজে গেছে, তখনও ঘুম থেকে উঠতে পারছিলাম না। তো এই সমস্ত কারণে ব্লগটা শুরু করতে দেরি হলো। আর তার মধ্যে আজকে আবার ছোট বেবি চলে যাচ্ছে আয়ের বাড়িতে, কয়েকদিন থাকবে, আবার একা হয়ে যাব বাড়িতে। তো চলুন দেখা যাক নিচে কি হচ্ছে। কালকে এমনিতেই শুতে রাত হয়েছিল, কারণ নতুন কিছু প্রোডাক্ট এসছে যেগুলোর ফটোগ্রাফি করার জন্য গ্রিন স্ক্রিন নিয়ে কাজ করতে করতে তখন কটা বাজে, রাত তখন 2টো বেজে গেছে যখন আমি এখানে কাজ করছিলাম। তারপরে গেলাম, এবার রাতে শুয়ে আবার ওই রকম ঝামেলা, 1 ঘন্টা মতো কারেন্ট ছিল না, সেই আবার মানে ছটপট করলাম গরমে, জানলা খুলতে পারছি না, মশা কামড়ে দিচ্ছে। তো আজকে শরীরটা কেমন যেন ম্যাচম্যাচই করছে। কি করছো বাবা, নাতা দিচ্ছ? বাহ বাহ বাবা, খুব সুন্দর হচ্ছে ঘর মোছাটা। দাও দাও, ঘর মোছো, ঘর মোছো, ঘর মোছো। হ্যাঁ বাহ, সিঁড়ি ফিরি সব মুছে দিচ্ছে, সব মুছে দিচ্ছে, চকচক করছে আমার ঘর আজকে। আয়ের বাড়ি যাওয়ার আগে ঘর মুছে দিয়ে যাচ্ছ বাবা? কি গো, আসো আসো, চলে আসো, নেমে আসো, ওপরটা মুছতে হবে না, নিচের তলাই মোছো, আসো আসো, নেমে আসো। হ্যাঁ আমার ভালো বেবি, চলো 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 চলো, রেখে দাও, রেখে দাও, আর ঘর মুছতে হবে না। হ্যাঁ সব ওই মুছে দেবে। এইখানে জল পড়ে আছে বাবা, এইখানটা মুছে দাও, এই জায়গাটা মুছে দাও বাবা, এখানে জল পড়ে রয়েছে দেখো। হ্যাঁ বাহ বাহ, যেখানে যেখানে জল আছে একটু মুছে দাও। এই তো ব্যাস হয়ে গেছে মোছা। চলো রেখে দাও, এবার নাতা রেখে দাও বাবা।
চলে এসেছি ব্রেকফাস্ট করবো বলে। ব্রেকফাস্টে আজকে রয়েছে দই চিড়ে কলা দিয়ে মাখা একটা ব্রেকফাস্ট, এটা সুপার হেলদি। ছোট বেবি দেখছে কি খাবার এটা, যদি ভালো কিছু হয় তাহলে খেত, এই দেখে আর খায়নি।
রেডি হয়ে গেছে বাবা? বাটি কামড়াচ্ছ কেন গো? কি গো, চলো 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 বাবা, টাটা। তোমার মন খারাপ করবে না তো? শিওর? চলো। বাটি খায় না বাবা, বাটিটা রেখে দাও, বাটিটা রেখে দাও বাবা, রেখে দাও বাটিটা।
হ্যাঁ, একটু জিও মেখে
নাও একটু ফুসফুস দিয়ে দাও।
ফুসফুস দিয়ে নিয়েছে ছোট বেবি। কোথায় যাচ্ছ বাবা? কোথায়? বাজারে যাচ্ছ? বাজারে যাচ্ছ তুমি? হ্যাঁ, তাহলে বাজারে বলছো কেন?
বাবা বসে তো আর খাই না। সরে সরে, টোটো এসে গেছে, এইদিকে সরে আয়।
এই টোটোটা যাবে না, তোমাকে নিয়ে যাচ্ছে। টাটা।
সব স্কুলের গাড়ি।
তো ওইদিকেই তো যাবে।
আমরা পাড়ার টোটো ধরে চলে এসেছি বাস স্ট্যান্ডে। বাসের জন্য ওয়েট করছি আমি, ছোট বেবি আর মমতা তিনজন। ছোট বেবি তো খুব উতলা হয়ে গেছে, কখন আয়ের বাড়ি যাবে। ওদিক থেকে আসছে একটা অ্যাম্বুলেন্স, সেইটা শুনে বলছে বিউ বিউ গাড়ি আসছে। বাস পেয়ে গেছে, মমতা চলে যাচ্ছে, ওই যে সাদা বাসটা, ওই বাসটা করে যাচ্ছে। আমি যাই এবার বাড়ি।
বাড়িতে ফিরে আসলাম, 12টা 10 বেজে গেছে। এবার চান ধান করে কাজে বসি। আজকে 10 মিনিট লেট হয়ে গেছি।
ওদিকে মমতারা বালি হল্টে পৌঁছে গেছে। এবার মা আসছে বাড়ির থেকে ওদের রিসিভ করতে।
আই আসবে, নেমো না, এক্ষুনি আসবে। হাত ধরো আমার।
ছোট বেবি অধীর আগ্রহে তাকিয়ে রয়েছে রাস্তার দিকে, যেদিক থেকে ওর আই আসবে। ওই যে আসছে মা।
হাঁটু হাঁটু যাবে নাকি? বাবা আসেনি? বাবা তো আগেই এসছে, কোথায় এসছে আমি জানি না।
ছোট বেবি এবার আয়ের কোলে চেপে যাচ্ছে আয়ের বাড়িতে। চলুন এবারে বাড়ি ফিরে আসা যাক, এখানে আমার বাড়িতে কি হচ্ছে।
3টে বাজতে যায়, যাচ্ছি লাঞ্চ করতে। কেউ তো নেই বাড়িতে, আমি একাই করছি আর মা করবে। লাঞ্চে আজকে কি আছে?
ডিমের ঝোল, উচ্ছে ভাজা, শাক ভাজা, নোটে মাছ, আর একটা মাছ, কচু শাক।
মাছ।
বাবা দেখি ঘোর, দেখি মুখটা ঘোর। কোথায় যাচ্ছিস বল? দাঁড়া এখানে দাঁড়া, কোথায় যাচ্ছিস বল? এখন কোথায় যাচ্ছিস? ট্রেন দেখতে? কটা ট্রেন দেখবি? এদিকে ঘোর, মুখটা দেখা দেখি, দেখা। সরে যাওয়া, সাইড হও, রাস্তা দিয়ে সাইড হও। কোথায় যাচ্ছিস বাবা? কোথায় নোংরা? ও বাড়ি গিয়ে ধুয়ে নেবি তো। তো খুলে ফেল, খুলে ফেল, পা দিয়ে খুলে ফেল। খুললে তো হেঁটে পড়াতে হবে। বাড়ি গিয়ে পরে নেবে, বাড়ি গিয়ে। বাবা তাকাও দেখি, তাকাও।
7379 Howrah Goghat local platform क्रमांक 3 पर आ रही है।
37842 Bardhaman Howrah passenger platform क्रमांक 1 पर आ रही है। May I have
না না পড়ে যাবি। নিয়ে আয় এদিকে বেলুনটা নিয়ে।
মা ফটো তুলবে। মার দিকে দেখ, মার দিকে দেখ, মার দিকে একটু দেখ, মায়ের দিকে দেখ।
কটা বেলুন কিনেছো গো? বেগুন হয়ে গেছে এটা। বাহ, আমার ছেলে তো জানে সবকিছু।
এগুলি অনেক দাম তো ভাই।
একটু আলু করে দাও, আলু। হ্যাঁ, তারপরে পটল করো, পটল। বাহ, কত কি পারো গো তুমি, আমাকে তো শিখতে হবে তোমার থেকে।
ওগুলো নিয়ে, ওগুলো নিয়ে, ওগুলো বলা যায় না।
বেগুন হয়ে গেছে, বেগুন।
যা বেগুন বাড়ি নিয়ে
এই এসো, জামা ছাড়িয়ে দেবো তোমার।
হ্যাঁ, ছেড়ে দে, আর কিছু করবি না, জামা ছেড়ে দে। বেগুন আমি পরোটা পটল করে দাঁড়া।
অনেকগুলো পেন দেখেছে।
হ্যাঁ, এই এটা কি হলো দা? ওই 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 ওই
দাদা।
গোপালি দাদের প্যান্টটা খুব সুন্দর হয়েছে। খুলবি না, চাপবি না, চাপে খুলে যাবে। না, আমি।
10:15 বেজে গেছে, চলে এসেছি ডিনার করব বলে। ডিনারে রয়েছে আজকে ভাত, বরবটির তরকারি, এখানে নোটে মাছ ভাজা, আর রয়েছে একটা ডিমের ঝোল।